আলাইকুম আমার কলেজের আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব বড় তেলাপিয়া মাছ দিয়ে, ডাটা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। এখন প্যানে দিয়ে দিচ্ছি তেল, মাছটাকে ভেজে নেব। মাছটা মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি, এখন মাছটাকে দিয়ে দিব। সবগুলো মাছই দিয়ে দিব। দেখো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। সবগুলো মাছকে এভাবে ভেজে নিব। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন সবগুলো মাছ উঠিয়ে নিব। সবগুলো মাছ উঠিয়ে নিব। একই প্যানে আর একটু দিয়ে দিব তেল, দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ মরিচ গুঁড়ো, 1.5 চা চামচ মাছের মশলা, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব সামান্য পানি যেন পুড়ে না যায়। দিয়ে দেব 1 চা চামচ জিরা পেস্ট, আধা চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব কয়েক পিস কাঁচামরিচ, দিয়ে দেব 2-3 পিস টমেটো, দিয়ে দেব সেই ভাপিয়ে রাখা ডাটা আলু। ডাটাটা মোটা তো এই জন্য ভাপিয়ে নিচ্ছি। এখন ডাটাটাকে কষিয়ে নেব। দেখো ডাটাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব ঝোল, দিয়ে দিব সামান্য ঝোল। দেখো ঝোলটা দেওয়া হয়ে গেছে, এখন রান্না করে নেব। দেখো ডাটাটাই হয়ে গেছে, এখন দিয়ে দিব সেই মাছগুলো। ঝোলটা টেনে আসছে, প্রায় হয়ে গেছে তরকারি। দেখো প্রায় হয়ে গেছে তরকারিটা। তরকারিটা এখন চুলা থেকে নামিয়ে নিব। বাছ হয়ে গেল আমার তেলাপিয়া মাছ দিয়ে, টমেটো দিয়ে, ডাটা দিয়ে ঝোল। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার পেজটা ফলো করো প্লিজ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।